সমকালের শিরোনাম, নতুন দল গঠনের পথে অভ্যুত্থানের নেতারা। প্রতিবেদনে উঠে এসেছে, রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকে জাতীয় নাগরিক কমিটি, উদ্দেশ্য পরিস্থিতি যাচাই, ন্যূনতম ঐক্য। জেলায় কমিটি করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বিতর্ক এড়াতে সমন্বয়ক নয়, হবে আহ্বায়ক কমিটি। রাজনৈতিক দলগুলোর সঙ্গে পরিচিতিমূলক সভা হচ্ছে, আনুষ্ঠানিক বৈঠক পরে হবে। নাসিরউদ্দিন পাটোয়ারি, আহ্বায়ক নাগরিক কমিটি। পত্রিকাটির আরও একটি শিরোনাম, ৫ বছরে ২.৫ লাখ কোটি টাকার ঋণ পুনঃ তফসিল। ভোটের আগে গত বছরেই করা হয় রেকর্ড ৯১,২২১ কোটি টাকা। পত্রিকাটির আরও একটি শিরোনাম, মধ্যপ্রাচ্যের সংঘাতে নতুন স্ফুলিঙ্গ। প্রতিবেদনে আরও বলা হয়, নাসরুল্লাহ হত্যাকাণ্ডের আরও বেশি ধ্বংসাত্মক লড়াইয়ের শঙ্কা, যুদ্ধ চালিয়ে যাওয়ার অঙ্গীকার হিজবুল্লাহর, যুদ্ধ জড়াতে পারে ইরান যুক্তরাষ্ট্র। পত্রিকাটির আরেকটি শিরোনাম, দেশে বিদেশে সম্পদের পাহাড় নাসিবের, শাশুড়ি শ্যালকের নামেও করেছেন ফ্ল্যাট। দুর্নীতির মাধ্যমে পদ্মা ব্যাংকের সাবেক ফার্মার্স ব্যাংক সাবেক চেয়ারম্যান চৌধুরী নাফিস শারাফাত সম্পদের পাহাড় করেছেন। অবৈধভাবে অর্জিত সম্পদের উৎস গোপন করতে পরিবারের সদস্যদের নামেও সম্পদ রেখেছেন। অর্থ পাচার করে বিদেশে প্রতিষ্ঠান করেছেন। দুর্নীতি দমন কমিশন দুদক গোয়েন্দা ইউনিটের গোপন অনুসন্ধানে নাফিস শারাফাতের নামে বেনামে বিপুল সম্পদের তথ্য প্রমাণ পাওয়া গেছে। বাংলাদেশিদের নিরাপদ আশ্রয়ে যাওয়ার পরামর্শ। ইসরায়েলি হামলার কারণে লেবাননে যুদ্ধ পরিস্থিতি বিরাজ করায় দেশটিতে থাকা বাংলাদেশিদের নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে বাংলাদেশ দূতাবাস থেকে। পত্রিকাটির আন্তর্জাতিক সংবাদে আরও বলা হয়, হাসেম সাফিউদ্দিনই কি হিজবুল্লাহর পরবর্তী নেতা? হিজবুল্লাহর গভীরে অনুপ্রবেশ ইসরায়েলি চরদের। সংগঠনটির বিষয়ে গোয়েন্দা তথ্য সংগ্রহে ২০ বছর লেগেছে তেল আবিবের। ইসরায়েলের মূর্তিমান আতঙ্ক লেবাননের ব্ল্যাক ইউনিট, বিপর্যয়ের সত্ত্বেও অনমনীয় লেবানন। নাসরুল্লাহ হত্যা, ইসরায়েলের পাল্টা হামলা অব্যাহত। হিজবুল্লাহর অক্ষত মরদেহ উদ্ধার, ১০ লাখ লেবানিজ উদ্বাস্তু। আর এক শীর্ষস্থানীয় নেতা নিহত। নেপালে বন্যা ভূমিধসে ১৫১ জনের মৃত্যু। পাল্টাপাল্টি কর্মসূচি দুপক্ষের। প্রথম আলোর শিরোনামে বলা হয়েছে, বঙ্গুর পুলিশ প্রতি ধাপে প্রয়োজন সংস্কার। বাংলাদেশ পুলিশ নিয়ে রিপোর্টে বলা হয়েছে, নির্বাচন আন্দোলন মোকাবিলায় সব ক্ষেত্রে বিগত সরকারের অতিরিক্ত পুলিশ নির্ভরতায় বাহিনীটির প্রতিষ্ঠানের কাঠামো ভেঙে পড়েছে। বিশেষজ্ঞদের পরামর্শে বলা হয়েছে, সুনির্দিষ্ট নীতিমালার ভিত্তিতে বদলি পদায়ন ব্যবস্থা করা, পুলিশ কমিশনের সঙ্গে পুলিশের অভিযোগ কমিশন গঠন করা, ভালো পদায়ন খারাপ পদায়ন বলে কিছু না রাখা, বিশেষায়িত ইউনিটগুলোর জন্য পৃথক নিয়োগ প্রক্রিয়া চালু। পত্রিকাটির আরেকটি প্রতিবেদনে বলা হয়েছে, রাজনীতিকরণ থেকে পুলিশকে বের করতে হবে। হবিগঞ্জের সর্বত্র জহিরের থাবা, আওয়ামী লীগ গডফাদার। একক আধিপত্য প্রতিষ্ঠা করে হবিগঞ্জে ভীতির সংস্কৃতি তৈরি করেছিলেন জেলা আওয়ামী লীগের সভাপতি সাবেক সংসদ সদস্য আবু জহির। পত্রিকাটির আরেকটি প্রতিবেদনে বলা হয়, লেবাননে ইসরায়েলের বিমান হামলা চলছেই, স্থল অভিযানে প্রস্তুতি। কমিটি বাতিলের পর বিতর্ক সমালোচনা। ৬ সংস্কারী কমিশন প্রজ্ঞাপন হয়নি, কাজ শুরু আগামীকাল। মক্তবে পড়ে ফেরার পথে প্রাণ হারালো ৪ শিশু। সড়ক দুর্ঘটনায় এটি হয়েছে। এ দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা প্রায় ৪ ঘণ্টা সড়ক অবরোধ করে প্রতিবাদ জানান। পত্রিকাটির শেষ পাতায় বলা হয়েছে, পানিবন্দী ২৩,০০০ পরিবার। উত্তরের চরজেলা গতকাল তিস্তা নদীর বেশ কয়েকটি পয়েন্টে পানি বিপদসীমা অতিক্রম করে। ডেঙ্গুতে একদিনে মৃত্যু সর্বোচ্চ ৮ জনের। আরেকটি প্রতিবেদনে বলা হয়, শরৎ হেমন্তে ফোটে মিনজিরি। যুগান্তর শিরোনাম বলা হয়েছে, আরাফাত শারাফাত শওকত চক্র। দুদকের অনুসন্ধানে বলা হয়েছে, যৌথ মালিকানায় কোম্পানি খুলে অর্থ লোপাট, ক্ষমতার প্রভাবে ছড়িয়েছে দুর্গন্ধ। শরাফাত আরাফাত শওকত। আরাফাত শরাফাত ও শওকত দুর্নীতি আর অর্থনৈতিক অনৈতিক ফয়দা হাসিলে যেন একই বৃত্তে তিনটি ফুল। ক্ষমতার প্রভাব বলয়ে প্রস্ফুটিত হওয়া এ ফুল সুবাস নয়, ছড়িয়েছে দুর্গন্ধ। পত্রিকাটির আরেকটি প্রতিবেদনে বলা হয়, দ্রুত সংস্কার শেষে নির্বাচন বলেছেন ডক্টর ইউনূস। দীর্ঘ চিকিৎসায় পড়েছেন তারা, আন্দোলনে গুলিবিদ্ধ অনেকের অবস্থা করুণ। সীমান্ত পার হতে কোটি টাকার চুক্তি, পালানোর মিছিলে আওয়ামী লীগ দোসররা। ভারতে পলাতক রাজনৈতিক দেশে টাকা পাঠানো হচ্ছে। অট্টহাসি দিয়ে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী বললেন, দেশ থেকে বেরিয়ে গেছি, হা হা হা। পত্রিকাটির আরেকটি প্রতিবেদনে বলা হয়েছে, বিশেষ ছাড়ে ৯১,০০০ কোটি টাকার খেলাপি ঋণ নবায়ন। আরেকটিতে বলা হয়, কাল সংস্কার কমিশনের কাজ শুরু অনিশ্চিত, প্রজ্ঞাপনের অপেক্ষায় কমিশন প্রধানরা। দুর্নীতিবাজদের শাস্তি নেই, রেলপথ নির্মাণে লুটপাট, সাইবার আইন সংস্কারের উদ্যোগ অচিরেই। সমবায় ব্যাংকের ১২,০০০ ভরি স্বর্ণের হদিস নেই, এলজিআরডি উপদেষ্টা। কালবেলা শিরোনামে বলা হয়েছে, বিএনপির ভাবনায় জাতীয় কাউন্সিল। প্রতিবেদনটিতে বলা হয়, প্রায় ৯ বছরে কাউন্সিল করতে না পারায় আওয়ামী লীগ সরকারের দমনমূলক নীতি, পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনীর অপেশাদার আচরণকে দায়ী করে বিএনপি। শুধু কাউন্সিলই নয়, উপকমিটিগুলো গঠন করতে না পারায় দলীয় নেতৃত্বের প্রতিযোগিতায় ছিটকে পড়েছেন অনেক ত্যাগী ও যোগ্য নেতা। ষষ্ঠ জাতীয় কাউন্সিলের প্রায় ৫ মাস পর কেন্দ্রীয় পূর্ণাঙ্গ কমিটিতে অনেক তরুণ, নতুন মুখ এবং নারী নেত্রীরা পদ পান। দ্রুত কাউন্সিল করা নিয়ে আলোচনা, দল শক্তিশালী করতে নানা উদ্যোগ। আজ নীতি নির্ধারণী বৈঠকে সপ্তম কাউন্সিলের দিনক্ষণ নির্ধারণ নিয়ে সিদ্ধান্ত হতে পারে। কালবেলার আরেকটি প্রতিবেদন, বিসিএস পাস ও অ্যাডহক চিকিৎসকদের দ্বৈরথ।
অনুমোদিত ৮,১৬৩টি ক্যাডার পদের বিপরীতে কর্মরত প্রায় ৩৭,০০০। গত ১৪ বছর একই পদে চাকরি করেছেন ১৮০৫ চিকিৎসক। এর মধ্যে অ্যাডহক চিকিৎসকদের প্রদত্ত সব সুবিধা স্থগিত করেছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। বিসিএসে চাকরি নিয়োগপ্রাপ্ত চিকিৎসকরা মনে করেন, অ্যাডহক চিকিৎসকদের চাকরি ক্যাডারভুক্ত হলে তারা বঞ্চিত হবেন। পত্রিকাটির আরেকটি প্রতিবেদনে বলা হয়, বেহাত অস্ত্র কিশোর গ্যাংয়ের হাতে। বেহাত হওয়া কিছু অস্ত্র রয়েছে কর্মস্থলে অনুপস্থিত পুলিশ সদস্যদের কাছে। লুণ্ঠিত অস্ত্র ছড়িয়ে পড়েছে সারা দেশে। উদ্ধার হয়নি পুলিশের ১৮৫৫টি এবং এসএসএফের ৩২ অস্ত্র। যৌথ অভিযানে ২০ দিনে ২১৬ অস্ত্র উদ্ধার ও গ্রেফতার ৯২। হাতবদল হয়ে চলে যাচ্ছে দাগি ও পেশাদার অপরাধীদের হাতে। আর একটি প্রতিবেদনে বলা হয়, সমবায় ব্যাংকের ১২,০০০ ভরি স্বর্ণের খোঁজ নেই।